আজকে আমি আলুর দম করে দেখাচ্ছি। এখানে আলুর দম, <clears throat> আলু হচ্ছে সেদ্ধ করে নিয়েছি প্রেসারে, 3টে সিটি দিয়ে দিচ্ছি, দিয়ে ছাড়িয়ে নিয়েছি, চোখলা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে টমেটো আছে, ধনেপাতা আছে, আদা আছে, কাঁচা লঙ্কা আছে। মিক্সিতে আমি পেস্ট করে নিচ্ছি। এর মধ্যে আমি সব দিয়ে দিচ্ছি। এর মধ্যে কাজু, কিশমিশ, চালমগজ, পোস্ত সব দিয়ে দিলাম, দিয়ে পেস্ট করে নিচ্ছি। এখানে আমার পেস্টটা রেডি। আর এখানে কড়াইতে আমি সরষের তেল দিয়ে দিয়েছি, একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে আমি পেস্টটা দিয়ে দিচ্ছি। এখানে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গরম মশলা আর জিরে ধনে ভাজা। এখানে মশলা ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে আলুগুলো অ্যাড করে দিচ্ছি। নুনটা অ্যাড করলাম। এখানে কষানো হয়ে গেছে, জলটা দিয়ে দিচ্ছি।
একটু মিষ্টি অ্যাড করছি, এটা মিষ্টি মিষ্টি হবে। এক চামচ ঘি দিচ্ছি, আর গরম মশলা তো দেওয়াই আছে। আমার রেডি আলুর দম। এরকম করে কার কার ভালো লাগে খেতে কমেন্ট করে জানাবেন।